অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়ে যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছিলেন তারা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এসএসসির তরফ থেকে বলা হয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা চিহ্নিত করার জন্য আজকে তার তালিকা প্রকাশ করা হবে। কিন্তু সেই তালিকা কি আদতে প্রকাশ করা হবে? যদিও এসএসসি ভবনের তৎপরতা নজরে এসেছে, আর অন্যদিকে এসএসসির ওপরে চাপ বাড়াতে আজকে কি এসএসসি ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকা সংগঠনের তরফে? কারণ শিক্ষক শিক্ষিকা সংগঠন তারা এই এসএসসি ভবনে ডাক দিয়েছে আজকে বেলা বারোটায় সেই অভিযান শুরু হবে। অন্যদিকে আজকে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই কে যোগ্য কেই বা অযোগ্য এই তালিকা আজকে প্রকাশ করবে এসএসসি। শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছিল আন্দোলনকারী শিক্ষকদের এবং যারা চাকরি হারিয়েছেন সে সমস্ত যোগ্য শিক্ষকদের প্রতিনিধিদের সঙ্গে, এবং সেই বৈঠকে শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছিলেন একুশ তারিখ তালিকা প্রকাশ করা হবে এবং তারপরেই একেবারে স্পষ্ট হয়ে যাবে কারা যোগ্য কারা অযোগ্য। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, এসএসসি ভবনের সামনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, কারণ বেলা বারোটার সময় আজকে একটা এসএসসি ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকা সংগঠনের তরফে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ফলে সেই অভিযানকে কেন্দ্র করে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রশাসনের এই তৎপরতা। আর অন্যদিকে সুপ্রিম কোর্ট তিন তারিখ এপ্রিল মাসের অর্থাৎ চলতি মাসের তিন তারিখ যে নির্দেশ দিয়েছিল তার ফলেই কিন্তু চাকরি হারিয়েছিলেন প্রায় ছাব্বিশ হাজার জন শিক্ষক শিক্ষিকা, এবং তারপর তাদের ঠিক কি হাহাকার সেটা প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি। তবে এই মুহূর্তে স্ক্রিনে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এটা এসএসসি ভবনের সামনের ছবি। পুলিশের তৎপরতার বিষয়টা নজরে এসেছে এবং যাতে আজকের এই অভিযানকে কেন্দ্র করে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রস্তুত রয়েছে পুলিশ প্রশাসন। তবে বিস্তারিতভাবে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, এই মুহূর্তে ছবি আমরা দেখাচ্ছি, আর ঠিক কি কি তথ্য রয়েছে?
দেখো, এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন, যোগ্য অযোগ্যের যে তালিকা, সেই যোগ্য অযোগ্যের তালিকা কি আজ প্রকাশিত হওয়ার কথা? কিন্তু সেই তালিকা আদৌ আজ প্রকাশ হবে তো? এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশে যে প্যানেল, সেই প্যানেলের অনুযায়ী বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু তাদের কিন্তু স্কুলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু যোগ্য অযোগ্যের যে তালিকা, সেই তালিকা এখনো প্রকাশিত হয়নি। এবং এই পরিস্থিতিতে আজকে এসএসসি ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং একদম সরাসরি এক্সক্লুসিভলি এই মুহূর্তে এসএসসি ভবনের সামনের যে ছবিটা, সেই ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছি। একদিকে যেরকম প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অপ্রীতিকর পরিস্থিতি
বিওয়াইপিকে ক্যাম্প।
রয়েছে। এবং একটা ছবি একটু দেখানোর চেষ্টা করবো যে টিয়ার গ্যাস, সেই টিয়ার গ্যাসের যে ব্যাগ সেটাও কিন্তু এখানে কিন্তু আনা হয়েছে। টিয়ার গ্যাস দেখতে পাচ্ছি, কাদানে গ্যাস, সেই ছবিটা দেখানোর চেষ্টা করবো, সেটাও কিন্তু রয়েছে। এর পাশাপাশি এই গোটা এলাকায় প্রচুর পুলিশ কিন্তু এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। অর্থাৎ আর যদি এই মিছিলটিকে অভিযান অভিযান সেই মিছিল হয়, সেক্ষেত্রে কিন্তু পুলিশের পক্ষ থেকে সমস্ত রকম প্রস্তুতি আগাম সেরে ফেলা হচ্ছে এবং হেলমেট রয়েছে, লাঠি রয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে পরিস্থিতির অবনতি ঘটতে পারে সুলেখা। এবং যোগ্য অযোগ্যের তালিকা সোমবার কি আদৌ প্রকাশিত হবে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, সেই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে আন্দোলনরত শিক্ষক শিক্ষাকর্মীদের মনে। সোমবার এসএসসি পক্ষ থেকে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ প্রকাশিত হওয়ার কথাও কিন্তু রয়েছে। এবং এই মুহূর্তে যে উনিশে এগারোই এপ্রিল যে বৈঠক হয়েছিল সেখানে সচিব ব্রাত্য বসু জানিয়েছিলেন যে আইনি পরামর্শ নিয়ে আগামী দু সপ্তাহের মধ্যেই এই যে যোগ্য অযোগ্যের তালিকা, সেই যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশিত হবে। এবং সেই কারণেই এসএসসির ওপরে চাপ বাড়াতেই এই এসএসসি ভবন অভিযানের ডাক কিন্তু দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি একদম পুলিশের পক্ষ থেকে বারে বারে যেটা বলতে হচ্ছে যে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে রীতিমতন কাঁদানে গ্যাস কিন্তু আগাম এনে রাখা হয়েছে। এবং সমস্ত রকম যে প্রস্তুতি, অর্থাৎ কে কোথায় কোন পুলিশ কোথায় থাকবে, কোথায় কোথায় কোন ফোর্স কিন্তু ডিপ্লয় করা হবে, সেই বিষয়টাও কিন্তু একদম খুঁটিনাটি ভাবে রাখা হচ্ছে। এবং চাকরিহারারা কিন্তু জানিয়েছেন এই সুপ্রিম কোর্টে তারা পুনর্বিবেচনা বা রিভিউ পিটিশন করবে। এবং
একেবারে সায়ন্তিকা, আমি ফিরবো তোমার কাছে, তবে তার আগে ছবিটা আরো একবার আপনাদের সামনে তুলে ধরছি। এবং আজকে যে সমাবেশ রয়েছে বা মিছিলের ডাক দেওয়া হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে, সেই মিছিলকে ঘিরে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় পুলিশ কিন্তু একেবারে প্রস্তুত রয়েছে। সেখানে টিয়ার গ্যাসের সেল রাখা হয়েছে, কাঁদানে গ্যাসের সেল রাখা হয়েছে। কিন্তু কেন শিক্ষকদের আটকাতে এই সমস্ত টিয়ার গ্যাস, কাঁদানে গ্যাস কেন? কারণ যখন ডিআই অফিস অভিযানে ডাক দেওয়া হয়েছিল যোগ্য শিক্ষকদের তরফে, কসবাতে ঠিক কি ঘটনা ঘটেছিল সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। ফলে সবটা নিয়ে আজকে কসবার মতো যাতে কোনো রকম কোনো পরিস্থিতি তৈরি না হয় প্রশাসন কিন্তু সজাগ রয়েছে এবং প্রচুর পরিমাণে পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে। আর অন্যদিকে এসএসসির তরফ থেকে জানানো হয়েছে যে আজকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, কিন্তু কখন সেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে? আর একই দিনে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে কিন্তু এসএসসি ভবন অভিযানের ডাক, সবটা মিলিয়ে আরো একবার কথা বলি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, আগেও তুমি দেখাচ্ছিলে এই যে পুলিশ প্রশাসন যেখানে মোতায়েন রয়েছে সেখানে টিয়ার গ্যাস, কাঁদানে গ্যাসের সেল এগুলো কেন রাখা হয়েছে? শিক্ষকরা তো চুরি করতে যাচ্ছে না, তাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে তারা সেখানে আন্দোলন করতে যাচ্ছেন বা তারা একটা মিছিল করতে যাচ্ছেন।
একদম এই প্রশ্ন তো স্বাভাবিকভাবেই উঠছে। দেখো, বিশৃঙ্খল পরিস্থিতি যাতে কোনো রকম ভাবে সৃষ্টি না হয় আগাম সতর্কতা সেরে রাখছে, এটা অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে হয়। কিন্তু চাকরির দাবিতে যারা বারংবার পথে নামছেন, যাদের চাকরি নেই,
কিনা কোনো রকম কোনো নিশ্চয়তা নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই মিছিল বা এই অভিযানকে আটকাতে এত পরিমাণ যে টিয়ার গ্যাসের যে শেল সেটা কেন আনা হয়েছে? এবং শুধুমাত্র তো তাই নয়, পুলিশের পক্ষ থেকে দেখা যাচ্ছে প্রত্যেকটি পুলিশের হাতে কার্যত লাঠি রয়েছে, হেলমেট রয়েছে এবং এত এত পুলিশ এই এলাকায় এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। এবং যে মুহূর্তে মিছিল শুরু হবে বা যে মুহূর্তে অভিযান শুরু হবে এবং সেই অভিযান যখন এই এসএসসি ভবনের কাছাকাছি আসবে তখন যে এই পুলিশের সংখ্যাটা আরো অনেকটা বেড়ে যাবে না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এবং প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে, তাহলে এই রাজ্যে চাকরি প্রার্থী বা এই রাজ্যে চাকরি চেয়ে যারা পথে নামছেন তাদের আটকাতে পুলিশের পক্ষ থেকে লাঠি, টিয়ার গ্যাস এই সমস্ত জিনিসের কেন প্রয়োজন হবে? এবং এই মুহূর্তে উত্তাপ কিন্তু ক্রমশ বাড়ছে, একদিকে তীব্র রোদের তাপ রয়েছে, এই তীব্র রোদের তাপকে উপেক্ষা করেই যারা আজকে এই মিছিলের ডাক দিয়েছে তারা কিন্তু জানিয়ে দিয়েছেন দুপুর বারোটা থেকে নির্দিষ্ট কর্মসূচি মেনেই করুণাময়ী থেকে মিছিল শুরু হবে। এর পাশাপাশি যদি আজকে তালিকা প্রকাশিত না হয়, যোগ্য অযোগ্যের তালিকা যদি আজকে প্রকাশ করা না হয়, সেক্ষেত্রে কিন্তু এবার অবস্থান বিক্ষোভে বসার কথা বলছে, অবস্থান বিক্ষোভে বসে যাবে, সেক্ষেত্রে পরিস্থিতিটা আরো খানিকটা জটিল হবে। এবং তুমি দেখো যেদিকেই যাচ্ছে জনতা সেদিকেই কিন্তু পুলিশের উপস্থিতি, সেদিকেই পুলিশের মোতায়েন এবং প্রত্যেকটি পুলিশের হাতে লাঠি, একাধিক টিয়ার শেল। প্রশ্ন হচ্ছে যে চাকরির দাবিতে যারা পথে নামছেন, যোগ্য অযোগ্যের যোগ্য অযোগ্যকে আলাদা করার জন্য যারা পথে নামছেন, যারা সত্যিকারের কোন রকম কোন দুর্নীতির সঙ্গে দুর্নীতির ফাঁদে পা না দিয়ে যারা সত্যিকারের চাকরিটা পেয়েছিলেন নিজে পড়াশোনা করে খেটে, তাদের আটকাতে কেন এরকম একটা প্রস্তুতির ছবি ধরা পড়ছে? সে জায়গায় দাঁড়িয়ে দুপুর বারোটা বাজতে আর অল্প কিছু সময়ের বাকি, তারপরেই কিন্তু যে অভিযান, সেই অভিযান শুরু হয়ে যাবে। এবং এখনো পর্যন্ত কিছুক্ষণ আগেও আমরা করুণাময়ী যে ছবিটা আমরা ধরছিলাম, করুণাময়ীর ছবি যখন আমরা আমাদের ক্যামেরা যখন ধরছিলাম তখনও কিন্তু সেখানে চাকরি যারা আজকে এই অভিযানের ডাক দিয়েছেন তাদের এখনো পর্যন্ত কাউকে দেখা যায়নি। আর অল্প কিছু সময়ের মধ্যে তারাও কিন্তু করুণাময়ীতে চলে আসবেন এবং করুণাময়ীর মোড় থেকে এই এসএসসি ভবনের যে দূরত্ব একদমই বেশি নয়, খুব অল্প একটা রাস্তা, এবং সেইটুকু রাস্তাকে আটকাতেই এই বিপুল পরিমাণ ফোর্সের কিন্তু দরকার হয়েছে এবং বিপুল পরিমাণ ফোর্স কিন্তু মোতায়েন করা হয়েছে।
আজকে এসএসসি ভবন অভিযানকে কেন্দ্র করে কি কোনো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হবে প্রশ্ন উঠছে, এবং সেই ধুন্ধুমার পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে কি পুলিশের পক্ষ থেকে এই যে টিয়ার গ্যাস, এই যে লাঠি, এই যে হেলমেট কেন, এবং শুধুমাত্র তাই নয় যে পুলিশের ভ্যানও দেখা যাচ্ছে, প্রশ্ন উঠছে তাহলে কি আজকে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলে কাউকে আটক করা হতে পারে? যদি সেটা হয় তাহলে কিন্তু নিঃসন্দেহে একটা লজ্জাজনক ছবি যে ধরা পড়বে তা নিয়ে সে কথা কিন্তু আলাদা করে আর বলার অপেক্ষা নয় রাখে না। এর পাশাপাশি একটা কথা।
বেশ, নজর থাকবে সায়ন্তিকা, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। তবে সব থেকে যেটা বড় প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে, শিক্ষকদের মিছিল, তাদের সমাবেশ, সেটা আটকানোর জন্য প্রিজন ভ্যান, টিয়ার গ্যাস কেন সেখানে মজুত করা হবে? কাদানে গ্যাসের সেলই বা কেন সেখানে মজুত করা হবে? কারণ কসবাতে ডিআই অফিস অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম কি ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশকে লাঠি চার্জ করতে দেখেছিলাম আমরা, এবং তারপর যদিও সেই পুলিশ কর্তাকে সাসপেন্ড করা হয়, কিন্তু আজকের এই অভিযানকে কেন্দ্র করে পুলিশ যে একেবারে প্রস্তুত রয়েছে, ছবি অন্তত সে কথা বলছে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এসএসসি তালিকাতে কি জট কাটবে? যোগ্য অযোগ্যদের তালিকা আজকে প্রকাশ করবে এসএসসি। আর একই সঙ্গে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এসএসসি ভবন অভিযান রয়েছে।